আজ আঠারো বছর পরে পুরানো দিঘির পারে একা একা এলাম যখন, আজ আঠারো বছর পরে পুরানো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার গাছে নাম দুটি আজও আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটি আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি কি কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন।
ভাই, এই জায়গায় র্যাপ হবে, মামামুনের মামামুনের এই র্যাপটা দিয়ে লাগে।
আঠারো বছর পরে পুরানো দিঘির পারে একা একা এলাম যখন।
গান দেশে গান গাওয়া লাগবে না। আরো দুটো গান সারা আছে, আমার তো এক গাইলে ভালো হয় না ভাই, এক গান থেকে গা লাগে।